আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকে ভালো আছেন, আবার অনেকে খুবই কষ্টে আছেন। যাই হোক, তবুও market যেভাবে পতন হচ্ছে খুব দ্রুততম সময়ের ভিতরে একটা টার্ন দিতে পারে, এটা আমরা লক্ষ্য করছি। তবে কিছুটা শঙ্কা আছে, যেমন বিগত দুই দিন আগের থেকে আপনাদের যেটা দেখাচ্ছি, লক্ষ্য করেন এখানে কিন্তু আমরা যদি এই আপনার এই যেভাবে market টা নামছে এই ধারাটাও যদি অব্যাহত থাকে, অর্থাৎ প্যাটার্নটাকে যদি ফলো করে, লক্ষ্য করুন এখানে কিন্তু শুয়েছে, বাট আমার এই চার্ট আঁকাটা দেখেন এখানে কিন্তু কি এখনো শুয়ে নাই, তার মানে এখনো একটু ফাঁকা আছে। তার মানে মানে এই নয় কিন্তু যে আগামী দিন নেমে থেকে যাবে, এমন হতে পারে যে নেমে উঠে আসতে পারে, এটা একটা দিক। আর একটা দিক হলো market কিন্তু বর্তমানে একটা কঠিন সাপোর্টে অবস্থান করছে। এখন এই সাপোর্ট, যেমন এখানে আরেকটা সাপোর্ট আছে, তো আমি আশা করছি না যে এই মুহূর্তে এইখানে যাবে, কেননা এখানের আগেই যাবে, ফিরে আশা করা যাচ্ছে পাঁচ হাজার চৌষট্টি পর্যন্ত যাবে, এটা আশা করছি না, কেননা এখানে আরো কয়েকটা সাপোর্ট অলরেডি রয়ে গেছে, যে কারণে market টা ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন এখান থেকেও এখানেও একটা সাপোর্ট আছে কিন্তু, অর্থাৎ পাঁচ হাজার একশো মানে ষাট এবং সত্তর দুটা এখানে অ্যাঙ্গেল আছে, দুই জায়গা থেকে ফিরে যেতে পারে। যাই হোক, ইন্ডেক্স যেমন বিগত কয়েকটা ভিডিওতে বলছি, ইন্ডেক্স যেখানেই যাক আপনি যদি স্টক হিসাব করে বাছাই করে ট্রেড করতে পারেন বা বেছে নিয়ে আপনার বাই করতে পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই প্লাস পয়েন্ট থাকবেন। যাই হোক, এ ধরনের কতগুলো বিষয় এবং কতগুলো গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো এই কঠিন পতনের market এও আপনার অবস্থান করছে তার স্ট্রং পয়েন্টে। যাই হোক, সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি পুরো সময়টার সাথে থাকবেন। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। যেমন প্রথমে শুরু করছি হলো প্রগতি লাইফ। যেমন দেখেন প্রগতি লাইফ রে আপনাদের দুই দিন আগে বলেছিলাম, গত ভিডিওতেও বলেছিলাম যে যদি এখান থেকে এর আগে ফিরে যায় তাহলে সে মনে করবেন যে আবার একটা ভালো খেল দিতে পারে। এখানটায় বলছিলাম যে এখান থেকে যদি ফিরে যায়, এবং বাস্তবেও তাই সে ফিরে গেছে এবং আজকেও কিন্তু halted হয়েছে। বিষয়টা হলো, যখন কোনো স্টক আপার আপ হয়ে যায় তখন তার ঊর্ধ্বগতি খুব সহজে আর ফিরানো যায় না। যাই হোক, বিষয়টা এটা লক্ষ্য রাখবেন। সাথে সাথে যেমন দেখেন, গত একটা ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে টেকনো ড্রাগ, দেখেন টেকনো ড্রাগ আজকেও কিন্তু নামে নাই, দেখেন বরং উল্টা খেলছে কি, আজকে উঠে একটু নামে আসছে, আজকে একটু উপরে উঠে নেমে আসছে। এবং আমি আপনাদের কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম যে ও যদি নামেও, যে এটা বলেছিলাম যেখানে একটা ব্যারিকেড আছে সেখানে থাকবে এবং অলরেডি সেখানে থাকছে এবং সেই বাধায় আটকা পড়ছে। এবং আমি বলেছিলাম যদি সে নামেও তো এর নিচে নামবে না, অর্থাৎ একত্রিশ টাকা আশি পয়সার নিচে নামবে না। এখন একটা ব্যাপার আছে, সেটা হলো market আজকে কঠিন আকারে, বাট এ কিন্তু আপে ছিল, তার মানে কিন্তু আপনাকে মনে করলে হবে না যে এখানে আসবে না। এটা কিন্তু এদের একটা মানে আমাদেরকে ই করার একটা, মানে কি বলা যায়, ম্যানিপুলেট করার একটা পায়তারা চলতে পারে। তার মানে আপনি সব, অর্থাৎ আপনার পুরো ইনভেস্ট কিন্তু এই লেভেলে করবেন না। অর্থাৎ যদিও এই কঠিন market এ স্টকটি নামে নাই, তার মানে এই নয় যে আপনি পুরাটা এখানে ইনভেস্ট করবেন। তার মানে আপনাকে কিছুটা রেখে দিতে হবে এই বত্রিশ টাকায় আপনার বাই করার জন্য। এটুকু কি মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। যেমন দেখেন আরেকটা স্টকের কথা আপনাদেরকে বলেছিলাম যে হাইডেলবার্গ সিমেন্ট, এই স্টকটিও দেখেন খুব বেশি আজকে নামে নাই, তার মানে মাত্র চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা, দুশো টাকার স্টকে সাঁইত্রিশ টাকা আসা মোটেও আপনার খুব একটা খারাপ বলা যাবে না এই কঠিন market এ। এবং এই একটা কিন্তু সাপোর্ট, এটা মাথায় রাখতে পারত, দুশো উনত্রিশ টাকা। এবার দেখেন আমি এই দুশো উনত্রিশ টাকা আপনাকে বলবো না, আপনাকে এই লেভেল পর্যন্তও সচেতন থাকতে হবে, অর্থাৎ দুশো উনিশ টাকা এটুকু আপনাকে মনে করতে হবে যে দুশো উনিশ টাকার জন্য আমি অপেক্ষা করবো এবং আমার ইনভেস্টের একটা টাকা দুশো উনিশ টাকাও রাখবো। উনিশ টাকা যদি একটা ভালো সাপোর্ট আছে, উনিশ টাকার নিচে মনে হয় যাবে না এরকম, যদিও market এ আসলে তো খুব গুরুত্বপূর্ণ কিছু থাকে না, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু চেঞ্জ হয়ে যায়, তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে যে কিছুটা ক্রিটিক্যাল ওয়ে পালন করার জন্য। যেমন দেখেন সিমটেক্স সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম যে এটা আপার আপ হয়ে যাচ্ছে। এখন কোন স্টক যখনই আপার আপ হয়ে যায় তখন সেই স্টকটি তাকে আর ধরে রাখা যায় না, এবং দেখেন বাস্তবেও তাই হচ্ছে। আজকে টেক্সটাইল সেক্টরে বড় ধরনের correction গেছে, কিন্তু সিমটেক্স কিন্তু বেড়েই চলছে, তার মানে আর সামান্য একটু গেলেই কিন্তু সে আপার আপ হয়ে যাচ্ছে, অর্থাৎ এর উপরে ক্লোজ হলেই কিন্তু তার গতিপথ আর খুব সহজে নিচের দিকে আসার সম্ভাবনা একেবারেই থাকছে না। যেমন দেখেন আমরা এআইএল এআইএল স্টকটি মানে নেমে আসছে, তাই না? নেমে আসার পরেও কিন্তু একটা সাপোর্টে কিন্তু আছে, তার মানে এই সাপোর্ট একটা কঠিন সাপোর্ট যদিও, তারপরেও কিন্তু আরেকটা সাপোর্ট এখানে নিচে আছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ একচল্লিশ টাকা ষাট পয়সা এটুকু কিন্তু রাখতে হবে। সাথে সাথে যেমন আপনাদের বলেছিলাম যে দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস এর কথা বলেছিলাম যে এটুকু কি ভালো হতে পারে। দেখেন দেশ গার্মেন্টসও কি আজকে মানে আপ হয়ে গেছে। তার মানে দেশ গার্মেন্টস আজকে বেশ উঠছিল, কিন্তু উঠার পরে আবার একটু নেমে আসছে। তার মানে একটু কিন্তু একটা ইঙ্গিত দিয়ে গেল যে খুব একটা নিচে নামছে না। এটা তো আপনারা ভালো করেই জানেন যে স্টকটি কি একশো তেইশ টাকা আশি পয়সার নিচে মানে উঠছিল নামনে, কিন্তু স্টকটি আপনারা ভালো করেই জানেন যে স্টকটি যে কোনো মুহূর্তে কি halted হয়ে যায়। সুতরাং এ যে টান দিচ্ছে, দেখা গেল যে এই টানে উল্টাপাল্টাও খেলতে পারে। যেমন এস আলমের কথা বলেছিলাম আপনাদের যে এস আলম আপনার এই স্টকটিও ভালো করতে পারে, দেখেন সেও কিন্তু আজকে ভালো করছে। এখন এস আলম যদি আমি অতটা মানে আপনাদেরকে হাই ডিমান্ড বলছি না, তবুও স্টকটি ভালো করে মাঝে মাঝে, এবং এসব বিষয়ে আমাদেরকে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। যেমন আরেকটা স্টকের কথা আপনাদের বলেছিলাম, রূপালী লাইফ। রূপালী লাইফ কিন্তু আপনাদের বলেছিলাম একশো টাকা পর্যন্ত বলেছিলাম, কিন্তু সে নিচে যায় নাই, তার আগেই অলরেডি একটু আজকে ফেরার একটা রাস্তাঘাট তৈরি করছে। কিন্তু আপনাকে কিন্তু মনে রাখতে হবে এখানে তার একটা কঠিন সাপোর্ট একশো দশ টাকা। এবার একশো দশ টাকা আসলে কিন্তু তার নিচে নামারও একটা সম্ভাবনা আছে, এটুকু কিন্তু ভুলে গেলে চলবে না। একশো চার টাকা, ঠিক আছে। এবার যদি মনে করেন একশো চার টাকার নিচেও যাচ্ছে, তার মানে আপনার ইনভেস্ট পুরোটা কখনো আপনি মানে পুরাপুরিটাই করবেন না। যেমন দেখেন নিরানব্বই টাকা সত্তর পয়সা একটা সাপোর্ট আসবে না এত দূর, তবুও আপনাদেরকে আমি বলে রাখছি যে আপনি সতর্ক থাকবেন যাতে করে কোনো ধরনের আপনি সমস্যায় না পড়েন। এবার আসেন ইন্স্যুরেন্স সেক্টরের দিকে আসেন। যে ইন্স্যুরেন্স সেক্টর কারেকশনে যাবে বলছিলাম দুইটা ভিডিও আগে, এবং তার আগে বলছিলাম ভালো হবে। ক্রিস্টালে শুরু করি, ক্রিস্টালও কিন্তু একটা নেমে আসছে এবং এর নামার গতি কিন্তু এর নিচে সাধারণত না নামার সম্ভাবনা, অর্থাৎ বান্ন টাকা আশি পয়সা না নিচে না আনার সম্ভব না নামার সম্ভাবনা। তবে একটা ব্যাপার শোনেন, এই market এ আপনারা তো দেখছেন market এ চির সত্য বলে কিন্তু কোনো কথা নাই। এর আগে কিন্তু দুটা সাপোর্ট রয়ে গেছে, যেমন একটা সাপোর্ট অলরেডি অবস্থান করছে, আরেকটা কিন্তু এই, ঠিক আছে, এই যে চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা এক দশ হবে এবং সর্বশেষ বাহান্ন টাকা। তবে বাহান্ন টাকার নিচে যদি যায় তাহলে কিন্তু আরো অনেকটা নিচে যাবে, কি জন্যে উনপঞ্চাশ টাকা যাবে। যাই হোক, হিসাব নিকাশ করে ট্রেড করবেন, দেখবেন যে ভালো একটা পজিশন পাচ্ছেন। আর হিসাব নিকাশ করবেন না, ভালো ঝামেলায় পড়ে যাবেন। market মনে করেন নামছে, নামুক, কিন্তু আপনার টার্গেট থাকবে ভালো ভালো স্টক বাছাই করা। আমার এবারে ব্যাট বিসি কিন্তু আমার পুরো টার্গেট পয়েন্টে চলে আসছে, অর্থাৎ আজকে উনষাট টাকা আশি পয়সা। তার মানে আমি যেটা বলেছিলাম যে ষাট টাকা পর্যন্ত, তার মানে আজকে অলরেডি সে নামছে কি আটান্ন টাকা পঞ্চাশ পয়সা। তার মানে স্টকটি এখন একেবারে ফুল টাইম একটা কালেকশনের পথে যাওয়া যায় এবং আমাদের যে টার্গেট পয়েন্ট ছিল সেটা কিন্তু ফিল ফুলফিল করতে যাচ্ছে। তার মানে ষাট টাকা পর্যন্ত আমার টার্গেট পয়েন্ট ছিল এবং সেখানে এসে অলরেডি চলে গেছে। তবে আপনাকে কিন্তু আরো একটু এখন সতর্ক থাকতে হবে, কি জন্যে? এইটার জন্য, অর্থাৎ দুশো ছাপ্পান্ন টাকা, এর আগের ভিডিওতে বলছিলাম দুশো ছাপ্পান্ন টাকার নিচে গেলে কিন্তু আবার একটা শঙ্কা কাজ করে যায়, ঠিক আছে? যাই হোক, ইন্স্যুরেন্সের আরেকটা দিয়ে চলেন, এশিয়া ইন্স্যুরেন্স দিয়ে একটু। এশিয়া ইন্স্যুরেন্সে কিন্তু আবার কিন্তু ছোট ছোট করে কি কালেকশনের একটা মাত্রা যাচ্ছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে আবার কিন্তু ছোট্ট ছোট ছোট করে আপনি এটাকে ধরতে চাইবেন, হোল্ড করতে থাকবেন। যেমন এর এ হলো আপনার পঁচিশ টাকা আশি, এরপরে আপনার আরেকটা দেখছি একটা ই রয়েছে, সেটা হলো এটা কত দেখি, এটা সেই পঁচিশ টাকায় আশি, এটা পঁচিশ টাকা আশি, কিন্তু তারপরেও তো নামে কিনা দেখি। আপনাকে মনে রাখতে হবে এই প্রাইসটা আপনার একটু দেখি, এখানটা কত আসতেছে, এখানটা চব্বিশ টাকা নব্বই, তার মানে পঁচিশ টাকা চব্বিশ টাকা এরকম চব্বিশ পঞ্চাশ নব্বই এর আশেপাশে আপনাকে হোল্ড করার চেষ্টা করতে হবে। দেখবেন যে আসে ভালো। যেমন দেখেন এশিয়াটিক ল্যাবের কথা বলেছিলাম যে দেখেন এই স্টকটি তার একটা ক্লোজ পয়েন্টে চলে গেছে এবং দেখেন আজকেও কি স্টকটি মানে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখন স্টকটি কিন্তু আবার অনেক আপার আপ আছে, ঠিক আছে, এটুক একটু কিন্তু সতর্ক থাকতেই হয়, যদিও একটা লেভেল মাফিক সে একটু ঘুরে দাঁড়াচ্ছে। তার মানে এখানে যদি স্লো হয় স্টকটি, এখানে যদি স্লো হয় তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, মোটেও কিন্তু পুরোপুরি হোল্ড করা যাবে না। তবে একটা চমৎকার স্টক দেখেন এই মুহূর্তে আপনার ই করতে পারেন, কি জন্যে এই যে সিনো বাংলা, সিনো বাংলা কিন্তু এখন আপনার একেবারে পুরোপুরি নজরে রাখার মতন হয়ে গেছে। কি জন্যে সিনো বাংলা যেখানে আছে এখান থেকে কিন্তু তার correction অতিমাত্রায় চলে আসছে। তার মানে এই যে লেভেল আপনার এটা আমরা ধরতে পারি অর্থাৎ তিপ্পান্ন টাকা আশি, তার মানে তিপ্পান্ন টাকার আশির নিচে না নামার সম্ভাবনা আছে। আমরা একটু এখান থেকে দেখি যে আসলে এটা ঠিক কাজ করছে কি না। তিপ্পান্ন টাকা তেতাল্লিশ টাকা দশ পয়সা দিচ্ছে, ঠিক আছে, তেতাল্লিশ টাকা দশ পয়সার নিচে না নামার সম্ভাবনা আছে। ও সাথে সাথে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো অনেক ভাই বলেন যে আপনি যে দুর্বল শেয়ার নিয়ে অ্যানালাইসিস করেন কেন। এখন দুর্বল শেয়ার আপনি যদি জানতে চান তাহলে আমার কি বলা উচিত না উচিত না সেটা বলেন। আমি তো দেখেন আমার কাছে যে স্টক থাকে শুধু সেটা কিন্তু অ্যানালাইসিস করি না, আমি আপনাদের চাহিদা মতো করি। যাই হোক, এরপরে আছে হলো বিস হ্যাচারিতে, বিস হ্যাচারি কিন্তু একটা টার্গেট পয়েন্টে আটকা আছে, তার মানে এর নিচে যদি নামে তাহলে এখান থেকে কিন্তু ফিরে আসার সম্ভাবনা ছেচল্লিশ টাকা নব্বই থেকে কিন্তু ফিরে আসার সম্ভাবনা। আর আশা করা যাচ্ছে আর আগামী দিন market টা অল্প একটু নেমে পরের দিন একটু ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। তবুও আপনি যদি স্টক বাছাই করতে পারেন সিস্টেমেটিক ওয়েতে, তাহলে কিন্তু ভালো পজিশন একটা পেতে পারেন। যেমন দেখেন, ওই যেটা বলি আমার প্রিয় শেয়ার যেটা বলি ওরিয়েন্ট ইনফিউশন নিয়ে আমরা একটু দেখি যে ওরিয়েন্ট ইনফিউশন কিন্তু এখনো বলা যাবে না যে ও এখানে হোল্ড করবে, কেননা ওর কিন্তু এটা কিন্তু একটা পয়েন্ট, এটুক মাথায় রাখতে হবে, ঠিক আছে? চারশো তিরিশ টাকা, আর এই চারশো তিরিশ টাকা গেলে কিন্তু আস্তে আস্তে কি সে নিচে যাওয়ারও সম্ভাবনা আছে। আমরা যদিও দেখতে পাচ্ছি যে দুই দিন একটু হোল্ড করছে, তার মানে ও মানে একটু স্লো হয়ে গেছে, কিন্তু ওর একটা টার্গেট পয়েন্ট কিন্তু এটা, যেমন এটা কত আসে চারশো পনেরো টাকা, ওখানে আসছিল কত চারশো পনেরো টাকা, ওখানে আসছিল কত চারশো পনেরো, এখানে আসছিল হলো চারশো তেইশ। যাই চারশো তেইশও একটা ই রয়েছে, কিন্তু যে স্ট্রং সাপোর্ট যেটা সেটা হলো এটা, অর্থাৎ তিন ও তিনশো ছিয়াত্তর তো অনেক নেবে, এত গেলে তো ভয় পাবেন না। আচ্ছা দেখি আরেকটু করা যায় কিনা কিছু। তিনশো ছিয়াত্তর মানে তো বিশাল ব্যাপার। তবে এখানে যাক মান্থলি চার্টে খুব একটা নির্দেশনা ওরকম দিচ্ছে না, ঠিক আছে? আমরা দেখি আর একটু বড় করে দেখার চেষ্টা করি যে কিছু পাওয়া যায় কিনা। একটা যেটা পেলাম সেটা তো এই, ঠিক আছে, একটা পেলাম হলো এখান থেকে চারশো পঁচিশ তিরিশ টাকা, কিন্তু বাকিগুলো তো অনেক লোতে চলে যাচ্ছে, এখানে আসতেছে, ঠিক আছে? এখানে আসা মানে চারশো দুই টাকা বা চারশো টাকা, এরকম আসা মানে তো অনেক সংকট। যাই হোক, স্টকটি সম্পর্কে এখন কিন্তু কি অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। যাই হোক, যে স্টকগুলো বললাম অনেক হাই পাওয়ার স্টক, কিন্তু আপনি স্টকগুলো নজরে রাখতে পারেন এবং দেখে শুনে এই মুহূর্তে হলেও আপনি প্রফিট করতে পারেন। এবং প্রত্যেকটা দেখেন কি ভালো মতন একটা প্রফিট দিচ্ছে। যেমন দেখেন আপনার অনেক সময় মিউচুয়াল ফান্ডের কথা বলা হচ্ছে, তাই না? যেমন দেখেন এই স্টকটিও কিন্তু আপনি নজরে রাখতে পারেন, গ্রামীণ টু। এই গ্রামীণ টু কিন্তু আপনার আজকেও কিন্তু কি যেখানে আছে এখান থেকে কিন্তু খুব একটা নিচে না নামার সম্ভাবনা আছে। যদিও মিউচুয়াল ফান্ডে আপনার ই দিচ্ছে, এর বারো টাকা কিন্তু হলো, বারো টাকার নিচে না যাওয়ার সম্ভাবনা একেবারেই কিন্তু ক্ষীণ। সাথে সাথে আরেকটা স্টক আপনাদের আপনারা নজরে রাখবেন, যেটা এই স্টকটি কিন্তু একটা ভালো মানে একটা কিছু করতে পারে, মানে prime first prime mutual fund, ঠিক আছে? ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড যেখানে আছে এটু কিন্তু একটা সাপোর্টে আছে, ঠিক আছে? যদি মনে করেন এখানে আসে এই যে প্রাইসটা, একুশ টাকা দশ পয়সা, তাহলে মনে করবেন যে আপনি লাকি বাম্পার, অর্থাৎ ওখানে যদি পান। স্টকটি দেখেন এখানে কিন্তু বেশ কিছুদিন ধরে স্লো আছে। এই বেশ কিছুদিন ধরে স্লো থাকার মানে কিন্তু কালেকশন হচ্ছে, ঠিক আছে, স্মার্ট মানি যোগ হচ্ছে যে কোনো মুহূর্তে, যেহেতু ডিসেম্বর ক্লোজিং, সামনে দেখবেন কি একটা টান দিচ্ছে। যেমন আর একটা স্টক আপনাদের বলেছিলাম, এটা দিয়ে শেষ করে দেবো। সাথে সাথে বলে রাখি যে অবশ্যই অবশ্যই কি আপনার এটা এগুলো আপনার শেয়ার করবেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আর আমি যেটা বলে থাকি সবসময় যে শেয়ার করার সময় মানসিকতা থাকবে কি যে অন্যের উপকার করছি। দেখেন কত দিন ধরে হোল্ড করছে এখানে A I B L first mutual fund, A I B L first mutual ফান্ডটা কতদিন ধরে হোল্ড করছে দেখেন, তারিখটা আমরা একটু দেখি, আমরা এখান থেকে ধরি, এখান থেকে ধরতে হবে, কারণ যেটা উঠছিল ওটাকে ধরা যাবে না। এটা হলো সাতাশ অগস্ট থেকে, দেখেন কতদিন, সাতাশ অগস্ট থেকে আপনার বারো অক্টোবর, বিশাল কিন্তু, তার মানে খুব স্বল্প সময়ের ভিতরে দেখবেন যে একটা টান দিচ্ছে। এখানে আমি বলবো না যে এটা আপনি করেন, কারণ একটু স্লো আইটেম তো, তবে আপনি যারা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান, তাহলে অনেক আগে থেকে বলছি, লং টার্মের জন্য যদি ইনভেস্ট করতে চান তাহলে আপনি অটোমেটিকলি এখানে ছোট ছোট করে দেখতে পারেন। যাই হোক, ইন্স্যুরেন্সের ভিতরে আরো অনেকগুলো ইন্স্যুরেন্স আছে যেগুলো অটোমেটিকলি আরো ভালো পজিশনে যেতে পারে। তো আরেকটা স্টক দিয়ে শেষ করে দেবো, সেটা হলো নাভানা সিএনজি। স্টকটি কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এবং নিচে আসতেছে, তার মানে যে কোনো মুহূর্তে কিন্তু একটা ভালো পজিশনে যেতে পারে, ঠিক আছে। এই যে পজিশন আছে এখান থেকে কিন্তু একটা উপরে টান দিতে পারে, সুতরাং এই স্টকটিও আপনি এই মুহূর্তে নজরে রাখতে পারেন। তো এই ছিল হলো এই পর্বের কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক অ্যানালাইসিস। অ্যানালাইসিসগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।